এই পাংখা কবুতর লাভার, দেখো আমার কবুতর গুলা কেমনে খাউন খাইতাছে, যেমন তারা কোনোদিন খাউন খায় নাই। খাউন দেওয়ার পরেই দেখি তারা ঝাঁপায়া পড়ছে খাউনের উপরে খাউন খাইতে। দেখো একটাই আমার পানিগুলা সব খায়া লাইতেছে। আমি কিন্তু প্রতিদিন অনেক কষ্ট করে কবুতরের জন্য পানি আনি বাজার থেকে কিনা। তোমরা দেখো কত সুন্দর করে আমার কবুতরগুলা খাইতেছে এবং পানি খাইতেছে এবং খেলতাছে। তোমরা যদি আমার কবুতর দেখতে চাও আমার বাসায় আসো, দেখো কত সুন্দর করে একটা খোপ বানাইছি কবুতরের জন্য। তোমরা যদি না দেখো তো তোমরা অনেক কিছু হারাইবা। দেখো কবুতর কেমনে উড়ে দেখছো, আর কেমনে খুপে যায়, না দেখলে কিন্তু অনেক কিছু হারায় ফেলবা। দেখো হুমা আছে, গিরিবাজ আছে, বাচ্চা আছে, অনেক ধরনের কবুতর আছে, কাউও আছে। দেখো কাউয়া কাউয়া দেখছো, আর দেখছো কত সুন্দর করে কবুতর উড়াউড়ি করতেছে। এই দেখো, এই দেখো, ওই দেখো কি সুন্দর করে ডাকবো এখন। দেখো এই ডাক ডাক ডাক, এই ডাকস না কি তুই তাড়াতাড়ি ডাক, তুই না ডাকলে কিন্তু আমি কিন্তু কানমু রে। তোরা যদি না ডাকস আমি কিন্তু অনেক কানমু রে, কানমু, কান্দন আইতাছে কিন্তু। ডাক তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক রে ভাই, তাড়াতাড়ি ডাক। তোরা যদি না ডাকস তখন কিন্তু আমার কান্দন আইতাছে রে। তাড়াতাড়ি ওই দেখো কি সুন্দর করে একটা বাচ্চা কবুতর উড়তাছে। না দেখলে কিন্তু তোমাকে সবগুলারে আমি কিন্তু দইরা আনবো আমার বাসায় কবুতর দেখানোর জন্য। দেখো একটা হুমা, অনেক বড় হুমা, এটা অনেক বড় হুমা, পাখির পানি খাইতেছে। আমি পানি আনি, এই পানিগুলো সব খাইয়া ফেলাই, কেমনি যে কি করি বুঝতাছি না। দেখো ভাইয়া, দেখো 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 কত সুন্দর কবুতর দেখছো। খাওয়ানোর পরে সবাই যার যার নিজের মতো করে বাসার সামনে বইসা বইসা গা চুলকাইতেছে। দেখছো শরীরগুলা কেমনে চুলকাইতেছে, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো দেখছো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো কেমনে ডাকে, এই দেখো কেমনে ডাকতেছে, দেখছো। এটা না দেখলে কিন্তু মিস করবা, দেখছো। He showing her power, okay okay, others pigeon, okay. দেখাও, দেখো কত সুন্দর, দেখো দেখো এখন খাইতেছি ইটের গুড়া, দেখছো এখন খাইতেছি ইটের গুড়া। না দেখলে কিন্তু মিস করবা, তাড়াতাড়ি আসো আর দেখো ভাইয়া, দেখো। তোমরা যদি না দেখো তাহলে কেমন হবে? তোমাদের জন্য কিন্তু ভিডিও বানাইতেছি এত সুন্দর কইরা, কত মজা কইরা, না দেখলে কিন্তু মিস করবা। আসো ভাইয়া বন্ধুরা, তোমরা না দেখলে আমি কিন্তু কানমু, আগে কইতাছি। দেখো ভাইয়ারা, ভাইয়ারা দেখো হুমা কবুতর, গিরিবাজ কবুতর, হুমা কবুতর, গিরিবাজ কবুতর, বাচ্চা কবুতর, গেরিং কবুতর, স্যারাম কবুতর, ল্যাডাম কবুতর, শপেন কবুতর, শ্যাটাং কবুতর and শ্যাটিং ফ্যাটিং সব কবুতর আমি এখানে আনছি কিন্তু তোমাদের জন্য। আমি কিন্তু ছোটকাল থেকেই পাখি পালি, কবুতর পালি, কিন্তু একটা কবুতর হয় না, পাখি হয় না, জিদ্দের মাথায়। এরপরে আমি সবগুলো ছাইরা দিছিলাম একখারে। লালা লালা বুবু।